হুম।
আসসালামু আলাইকুম। ইতালির বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে ইতালির যে ইমিগ্রেশন আইন আছে, অভিবাসন আইন আছে, তার মধ্যে অনেকগুলো পরিবর্তন নিয়ে আসে। সবচেয়ে বেশি বাংলাদেশি কমিউনিটির মধ্যে আলোচনার সৃষ্টি করছে বা আলোড়ন সৃষ্টি করছে গত বছরের মে মাসে যে আইনটা পাশ হয়েছে সেইটা। কারণ কি? কারণ হচ্ছে ওই আইনে বাংলাদেশ সহ মোট বাইশটা দেশকে নিরাপদ দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তখন থেকে আমাদের মাঝে একটা ভয় কাজ করা শুরু করছে এবং আমরা আমরা যারা এই সমস্ত কাজ করি বা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যেমন ফেসবুক, ইউটিউব বা টিকটক, যে কোনো, হ্যাঁ, তো আমরা কি করতেছি, মানুষকে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়া ভয় পাওয়াইতেছি। যারা ভয় পাওয়াইতেছে তারা তাদের স্বার্থের কারণে ভয় পাওয়ায়। কারণ হচ্ছে কি, যে আমার দোকানে আমি কোন প্রোডাক্টটা রাখবো, যে প্রোডাক্টটা মানুষ কিনবে সেটাই রাখবো। তো যে বিষয়গুলো ভিউয়ার্স বা পাবলিক খায় সেটা নিয়েই তারা কথা বলে। আপনি কেন ভয় পাইতেছেন? আপনাকে যদি জিজ্ঞাসা করি আপনি কেন ভয় পাইতেছেন, বলতে পারবেন? উত্তর দিতে পারবেন? পারবেন না। কারণ এই আইনে কি বলছে বা এই আইনে কি নিয়ে আলোচনা করছে সেটা আপনি জানেন না। আপনি শুধু এতটুকুই জানেন যে বাংলাদেশ নিরাপদ দেশ হিসেবে স্বীকৃত হয়েছে, বাংলাদেশে যারা ইতালিতে আসে তাদের জন্য খবর আছে। সেই জন্য কি হয়, অনেকেই ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করেন, জিজ্ঞাসা করেন, ভাই নতুন আইনে পড়ছি, আমরা কি বৈধতা পাবো কি পাবো না? এই সবার উত্তর তো একসাথে দেওয়া সম্ভব নয়, সেই জন্য ভিডিও দেওয়া করতেছি, শেয়ার করে দিন যাতে করে যাদের মনে এই ভয়টা আছে সেটা একটু দূর হয়ে যায়। ইতালিতে আইন হয়েছে, ইতালিয়ান সরকার বা ইতালিয়ান আইন বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে স্বীকৃতি দিছে, কিন্তু ইতালিয়ান সরকার বা ইতালিয়ান আইনের কোনো অংশে কেউ কি কখনো বলছে যে বাংলাদেশি যারা আসবে ইতালিতে তাদেরকে বৈধতা দেওয়া হবে না? এইরকম কোনো কিছু কি কোনো জায়গায় পাইছেন যেখানে ইতালিয়ান সরকার বা ইতালিয়ান আইন বলছে যে বাংলাদেশিদেরকে কাগজ দেওয়া হবে না, কমিশনে তাদেরকে পজিটিভ ফলাফল দেওয়া হবে না? এইরকম যদি পেয়ে থাকেন আমাকে জানাবেন, ঠিক আছে? এবার আসেন নিরাপদ দেশ হিসেবে বিষয়টা কি। বিষয়টা হচ্ছে আপনি ইতালিতে যে দুই বছরের কাগজের সিস্টেমটা, এটা বিশ্বের অন্য কোনো দেশে সচরাচর আছে কিনা আমার জানা নাই। হুম, ইতালিতেই ছিল, কারণ ইতালিতে হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন, মানবতামূলক একটা নিরাপত্তা ছিল যেটা দুই বছরের দিত। তো ওইটা কোন কোন বিষয়গুলোর উপর ভিত্তি করতো? দেখা যায় আপনি ছোটোখাটো একটা বিপদ দেখাইছেন, অথবা আপনি এদেশে এসে ভালো একটা কাজ করছেন, ভাষা শিখছেন, সেই কারণে আপনার একটা হচ্ছে ইন্তেগ্রাসিয়নে আপনি ভাষা শিখছেন, ভালো কাজ করতেছেন, আরেকটা হচ্ছে ভিতা প্রিভাতা, আপনার কোনো ফ্যামিলি মেম্বার্স আছে বা আপনি ইতালির যে কালচার আছে সেটার সাথে মিক্স হয়েছেন, তার উপর ভিত্তি করে আপনাকে ট্রিব্যুনাল থেকে কাগজটা দেওয়া হইতো, কমিশন থেকে না, কিন্তু ট্রিব্যুনাল থেকে। ওইটাই আমাদের বাংলাদেশি জাতিরা কি বলতাম আমরা, এ প্রথম কমিশনে নেগেটিভ আসেই, কিন্তু দ্বিতীয় কমিশনে গেলে কাজের কন্ট্রাক্ট দেখাইতে পারলে কাগজ দিয়ে দেয়। এই সুযোগটাই এখন বন্ধ হয়ে গেছে।
কিন্তু আন্তর্জাতিক যে নিরাপত্তাটা, যে সিস্টেমের মাধ্যমে আমরা কাগজের আবেদন করতেছি, ওইটা কিন্তু পরিবর্তন হয় নাই, ওইটা সবার জন্য সমান আছে। এমনকি ওই আইনটা ইতালিয়ান সরকার বা এর সদ্য গোষ্ঠী যদি চেষ্টা করে বদলাইব, জীবনও বদলাইতে পারবে না। কারণ হচ্ছে কি, এই আইন বদলাইতে হইলে জিনেভ্রাতে আন্তর্জাতিক নিরাপত্তা আইনের যে হেড অফিস, আমেরিকার জিনেভ্রা শহর, ওই শহরের যে কমিটি আছে ওদের মাধ্যমে বদলাইতে হবে। এবং ওইটা বদলাইলে পৃথিবীর যতগুলো দেশে আন্তর্জাতিক নিরাপত্তা নিয়ে কাজ করে সমস্ত দেশের আইন বদলাবে, শুধু ইতালিয়ান আইন বদলাবে না। এখন কথা হচ্ছে আমরা তাহলে নেগেটিভ পাইতেছি কেন ইদানিং? আমাদের কেন বেশি বেশি নেগেটিভ দিতেছে? যদি বাংলাদেশিদেরকে বৈধতা দিবে এই সরকার, তাহলে নেগেটিভ দেয় কেন? বাংলাদেশিরা কি করেন এসে? আপনারা যে আসেন, আসে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য আবেদন করেন, করার পরে আপনারা কি বলেন যে আমরা যারা কমিশনে থাকি ভাই, আপনারা যখন গল্প বলেন তখন গল্প আমরা শুনি, অনেক সময় তাকাই থাকি কি বলতেছেন ভাই এসব। দুইটা প্রশ্ন যখন করে, দ্বিতীয় প্রশ্নের সময় বোঝা যায় যে আপনি আউলে গেছেন, আপনি মিথ্যা কথা বলা শুরু করছেন বা আপনি মিথ্যা কথা বলছেন। কারণ কি? কারণ আমরা অসচেতন। আমরা আসি, আসার পরে আমরা ভাবি যে এটা বলবো সেটা বলবো, কিন্তু এই বিষয়ে আমরা প্রস্তুতি নেই না, বা আমরা যেই সিস্টেমটার মাধ্যমে কাগজের আবেদন করছি সেই সিস্টেমটা সম্পর্কে আমরা জানি না। এগুলো নিয়ে আমি অলরেডি ভিডিও করছি, ফেসবুকে ইউটিউবে আছে, আপনারা আমার চ্যানেলে দেখে নিন। তারপরে এখন যেহেতু নতুন আইনটা নিয়ে কথা বলতেছি, কারণ পাবলিক অনেক ভয় দেখায় লোকজনকে, ফেসবুকে অনেকে মেসেজ দেন, ভাই অমুকে অত টাকা চাইছে, তমুকে তত টাকা চাইছে, টাকা পয়সা চাইতেছে, আপনাদের কাছ থেকে টাকা পয়সা খাইতেছে, সেই জন্য আর কি ভিডিওটা করা। এখন কথা হচ্ছে আমরা এসে বলি একটা উদাহরণ দিই, আমাদের গল্পগুলো কীরকম হয়। যেমন আমার একটা হালিমের দোকান ছিল, আমার দোকানে একজন এলাকার ক্ষমতাশীল ব্যক্তি হালিম খাইতে আইছে, তো তার হালিমের বাটিটা একটু করে গোস্ত কম ছিল, এই জন্য সে আমাকে দেশে যেখানে পাইবে সেখানে মেরে ফেলবে। মানে আমাদের এটা একটা উদাহরণ দিলাম, আমাদের ঘটনাগুলো এইরকমই হয়। ঠিক আমরা যে গল্পগুলো বলি বা যে কাহিনীগুলো বলি দেশ ছাড়ার, এরকমই হয়। তো ভাই হালিমে গোস্ত যে কম পাইছে সে আপনাকে মেরে ফেলে, তার লাভ কী হবে? আপনার গোস্ত দিয়ে সে হালিম রান্না করবে? মাইন্ড করেন না কেউ, এটা উদাহরণ দিলাম। কারণ আমাদের যে গল্পগুলো সবই একেবারে এক। আমাদের এলাকায় একটা কথা বলে যে রসুনের তলা আর পেঁয়াজের তলা, ভদ্রভাবে বললাম কারণ এটা একটু অন্যভাবে বলে, রসুনের তলা আর পেঁয়াজের তলা একই। আমরা যারা আসি কমিশন দিতে যাই, ম্যাক্সিমাম মানে নাইনটি নাইন পার্সেন্ট, তারপরে যদি পয়েন্ট দিয়ে দেয় তাহলে ninety nine point ninety nine percent লোকের কাহিনী এক, একই কথা সবাই বলে। গল্পটা বলেন ঠিক আছে, কোনো সমস্যা নেই, যখন ওইখান থেকে প্রশ্ন করে তখন আর আপনি উত্তর দিতে পারেন না। একটা বাস্তব উদাহরণ দেই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন ভাই মাইন্ড করেন না। একজন লোকের কমিশন নিছি, তো ওনার সমস্যা হচ্ছে ওনার চিকিৎসার কারণে ঋণ করা লাগছে, ঠিক আছে, সে তার ঋণের টাকাটা ফেরত দিতে পারে নাই। এখন যারা ঋণ দিছে তারা এসে বাড়িতে তার ঋণের টাকাটা চাইতেছে। সেই কারণে সেই ঋণ থেকে বাঁচতে সে আরও ঋণ করছে। ঋণ করে সে বাংলাদেশের বাইরে গেছে ভালো টাকা ইনকাম করে ঋণ পরিশোধ করার জন্য। তো যেই দেশে গেছে ওই দেশে সে বিক্রি হয়ে গেছে। বিক্রি হওয়ার পরে তাকে বন্দি কইরা তার কাছ থেকে আরও টাকা চাইছে। এখন তার কাছ থেকে যে টাকা চাইছে সেই টাকাটা সে কোথা থেকে দিবে? তার বাবা মা আবার ঋণ করছে, মানে প্রথম ঋণ শোধ করতে আবার ঋণ করছে, ওই ঋণের ঋণ শোধ করতে আবার ঋণ করছে, তার বাবা মা আবার ঋণ করছে। ঋণ করার কারণে সে যে দেশে গেছিল ওই দেশে থাকতে পারেনি, এখন ইতালিতে চলে আসে। ওই লোকের কাহিনী শোনার পর যখন ওনাকে প্রশ্ন করলাম যে আপনার টোটাল কত টাকা ঋণ আছে, ঠিক এইভাবে উনি তাকায় রয়েছে যে সে বলতে পারতেছে না যার টোটাল কত টাকা ঋণ আছে। আপনি ঋণের কারণে দেশ ছাড়তে আপনি বাধ্য হয়েছেন, অথচ আপনি জানেন না আপনার কত টাকা ঋণ আছে, আপনাকে বিশ্বাস করবে কিভাবে? এই কারণেই বাংলাদেশ এখন নিরাপদ দেশ হিসেবে স্বীকৃত হয়েছে। ইতালিয়ান সরকার কি বাংলাদেশে গিয়ে দেখে আসছে যে বাংলাদেশ নিরাপদ না নিরাপদ? বলেন না। ইতালিয়ান কোনো প্রশাসন গেছে বাংলাদেশে দেখার জন্য যে বাংলাদেশ নিরাপদ না নিরাপদ? এরা আপনারা যেগুলো বলেন কমিশনে, আপনারা যে কথাগুলো বলেন সেইগুলোর উপর ভিত্তি করেই কিন্তু তারা ধারণা করে রেখেছে, বা তারা এইটার উপর ভিত্তি করেই তারা তদন্ত করছে, গবেষণা করছে, করে দেখছে যে বাংলাদেশিরা যেগুলো বলে এগুলো দিয়া প্রমাণ হয় না যে তারা তাদের দেশের মধ্যে অনিরাপদ আছে। ঠিক আছে, জমি জমার সমস্যা আমার চাচার সাথে, আমার চাচার অনেক ক্ষমতা, সে অনেক ধনী, আমাদের কিছুই নেই। তখন প্রশ্ন করে, ভাই একই বাপের সন্তান, আপনার বাবা এবং আপনার চাচা, দুজনের মধ্যে অর্থনৈতিক এত পার্থক্য হয় কিভাবে? আর যে এত ধনী, আপনাদের কিছুই নাই, সেই ধনী লোক আপনাদের এতটুকু জমি নিয়ে সে কি করবে? জমি আমার বাবার নামে, আমার বাবা বাংলাদেশে আছে ঠিকই, আমি দেশ ছাড়তে বাধ্য হয়েছি। যার নামে জমি সে বাংলাদেশে আছে, সে আপনার বাড়িতে আছে, আপনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এই কথা কারে খাওয়াবেন? একটু ঠান্ডা মাথায় ভেবে দেখেন তো, আপনাদেরকে কাগজ দিবে কিভাবে? আসেন যারা কষ্ট কইরা টাকা পয়সা খরচ কইরা মাইরও খাই আসেন। এরকমও ভিডিও দেখছি বা এরকম লোক রিসিভ করছি সাগর থেকে, মাইরা বন্দুক তাক কইরা মারছে, মাইরা পিঠের চামড়া ওঠায় পালাইছে, পিঠে চামড়া ছিল না, আমরা মলম লাগাই দিছি। এইরকম লোকও রিসিভ করছি। তাই এই যে যে কষ্টগুলো করে আসেন ভাই, কাগজপত্র পাইলে সার্থকতা, কাগজ না পাইলে এখন বর্তমানে নতুন আইনে তো বাংলাদেশের ডিপোর্ট করার আইন হয়েছে, বাংলাদেশি লোকদেরকে দেশে পাঠাই দিবে বা বাংলাদেশি লোকদেরকে প্রথম কমিশন নিবে, নেওয়ার পরে আলবানিয়াতে পাঠাই দিবে। তখন কি হবে? আপনার সার্থকতাটা কোথায়? সেই জন্য ভাই আসার পরে সঠিক ইনফরমেশন নেন। যারা তথ্য বিক্রি করে খায়, খায় বলতে কি আপনাদের ভয় দেখায়, ভয় দেখায় ওই যে তাবিজ বিক্রিওয়ালাদের মতন ভয় দেখায়, আপনাকে তাদের প্রতি আকর্ষণ করে, আকর্ষণ কইরা আপনার কাছ থেকে টাকা খায়। টাকা খাওয়ার পরে যদি দু একজন কাগজ পান হাজারে, তাহলে তো সে ফেসবুকে আসবে, আইসে বড় করে স্লোগান দিবে পজিটিভ পজিটিভ পজিটিভ। আর যদি আপনি নেগেটিভ খান বা আপনার যেই জন্য টাকা দিছেন সেটা যদি না হয়, সেক্ষেত্রে আপনি কি তার মাথায় বাড়ি দিতে পারবেন? বা আপনি কি তাকে যে জিজ্ঞাসা করতে পারবেন যে ভাই কাগজ দিলেন না কি জন্য বা কাগজ হইল না কি জন্য? এই গ্যারান্টিটা নিয়ে যারা টাকা খায় তাদেরকে টাকা দিবেন, ঠিক আছে? একটা আরেকটা উদাহরণ দেই। বাংলাদেশে আগে যখন ওয়াজ মাহফিল হইতো, বেশিরভাগ বক্তারা কি করতো, ওই কান্নার ওয়াজ করতো, হরিণের হুলিয়া নামা শোনাইতো। তারপরে মানুষ সচেতন হইল, মানুষ কি করলো, দলিল চাওয়া শুরু করলো যে প্রমাণ দেন। তারপরে কিন্তু ওই বক্তাদের এখন সহজে দেখা যায় না বা ওই সমস্ত ওয়াজ এখন পাওয়া যায় না। এইরকম যারা আপনাদেরকে ভয় দেখাইবে ইতালিতে কাগজ করার জন্য, তাদেরকে বলবেন লিখিত দেন, সাইন করে আমাকে লিখিত দেন, আপনার যত টাকা লাগে আমি দিব, আমাকে আপনি কাগজ পর্যন্ত যেটা আপনি কথা দিচ্ছেন সেটা যেন পূরণ হয়। এই লিখিত যে দিব তারে টাকা দিবেন। এই ছাড়া কাগজের বিষয়ে কাউকে টাকা দিবেন না, কারণ কাগজ দেওয়া না দেওয়া এটা সম্পূর্ণ কমিশনের হাতে। কমিশনে এটা সিদ্ধান্ত নিবে, তাও যে কমিশন নিচ্ছে একা সিদ্ধান্ত নেয় না, চারজন লোক বসে সিদ্ধান্ত নেয়, তার মধ্যে একজন মানবাধিকারের কর্মী থাকে যে আপনার প্রতি কোনো অবিচার করা হইতেছে না কমিশনের পক্ষ থেকে, আর আপনার কাছ থেকে টাকা খাই আপনার কাগজ করে দিব, এতই সহজ। ওই দু একজনের ঝড়ে বক মরছে, ফকিরের কেরামতি বাড়ছে। বিষয়টা এইরকমই। নতুন আইন নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই। নতুন আইন হয়েছে, আইনের জায়গায় আছে। আপনারা যেটা আমাদের অধিকার আছে সেইটা সম্পর্কে জানেন, সেই সম্পর্কে তথ্য নেন, তথ্য নিয়ে প্রস্তুত হন। যার দরকার সে আসবেন ইতালিতে, যার দরকার না সে আসবেন না। এই জন্যই আইনটা করা হয়েছে। কারণ ইতালিয়ান সরকার কোনো সময় বলে নাই যে সে অভিবাসী গ্রহণ করবে না। আপনি দেখেন তার কথাগুলো বিবেচনা করে শুনে দেখেন, এই মহিলার কথা আমার ভালো লাগে, সে খারাপ কথা বলে আমাদের জন্য খারাপ, কিন্তু এই মহিলার কথাগুলো ভালো লাগে। সে একবারও বলে নাই যে অভিবাসী গ্রহণ করবে না, সে সবসময় বলছে যারা সুযোগ সন্ধানী অভিবাসী তাদেরকে আমি গ্রহণ করবো না। যারা একজনেরটা দেখে আরেকজনে আসে, যারা শোনা কথা শুনে আসে এখানে সুযোগ নেওয়ার জন্য, তাদেরকে আমি গ্রহণ করব না, এইটা বলছে। সুতরাং আপনার এরকমভাবে প্রস্তুতি নিতে হবে যাতে করে কমিশন বুঝতে পারে যে আপনি সুযোগ সন্ধানী না, আপনি বাংলাদেশে বিপদের কারণেই আসছেন। এটা প্রমাণ করে দিতে পারলেই আপনার ব্যাস যথেষ্ট, আপনি সাকসেস। ভাই আপনাকে বলা হচ্ছে ভিডিও করে অনেকেই দেখি বলে, মিলানোর এক ভদ্রলোক বলে যে বর্তমানে যারা বাংলাদেশ থেকে আসবেন বা কেস মারবেন, উনি কেস মারেন বলেন, আবেদন করা বলতে পারেন না, কেস মারবেন, তারা এখন আইসেন না, বা তারা আসলে বিপদে পড়ে যাবেন। অবশ্যই বিপদে পড়বেন আপনি যদি ঠিক মতন ইনফরমেশন না নেন, আইনে যেটা বলতেছে আপনি যদি সেটা যদি না মানেন, তাহলে তো আপনি তো বিপদে পড়বেনই।
লুডো খেলছেন কখনো? লুডোর ঘরের মধ্যে একটা নিয়ম থাকে যে একও যদি ওঠে আপনার ঘরের ভিতরে থাকলে ওইটা আপনি পয়েন্ট পাবেন, আর যদি ঘরের বাইরে গিয়ে ছয়ও ওঠে আপনি কোনো পয়েন্ট পাবেন না। কেন এই পয়েন্টটা পাবেন না? কারণ হচ্ছে আপনি খেলার বাইরে চলে গেছেন। তো আন্তর্জাতিক নিরাপত্তাও নির্দিষ্ট করা কিছু কারণে দেওয়া হয়, যেহেতু এটা আন্তর্জাতিক পর্যায়ে কাজ করে, এটা একটা নির্দিষ্ট কারণে দেওয়া হয়। ওই নির্দিষ্ট কারণগুলোর মধ্যে যদি আপনার স্টোরি থাকে, আপনার কারণ থাকে, তাহলে আপনি অবশ্যই নিরাপত্তা পাবেন। আপনি যদি লোক দেখা দেখি আইসা যদি অমুকে পাইছে আমি কেন পাবো না, আমার বাড়ির করিম আলী ইতালিতে আইসা সে বাড়িতে দুইতলা বিল্ডিং তুলছে, ঢাকা একটা বাড়ি কিনছে, আমি কেন পারবো না, এইরকম দেখা যে যদি আসেন তাহলে আপনি কাগজ পাবেন না, কারণ আপনি তো বলতে পারবেন না। সবাই একটু সচেতন হয়ে যান। ভিডিওটা অনেক জরুরি তথ্য দেওয়ার চেষ্টা করছি। যদি মনে হয় যে উপকারী তথ্য, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে বাকি অন্যান্য যারা আছে সবাই দেখা উপকৃত হইতে পারে, সবার মনে থেকে যেন এই ভয়টা দূর হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।